আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি এখন লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এবার লাল লাল করে কষিয়ে নিয়ে তারপরে তরকারি দেব। বেগুন, আলু আর বড়ি দিয়ে নিরামিষ তরকারি হচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মাঝে মাঝে রান্নার ফাঁকে ফাঁকে এরকম আল্লাহকে স্মরণ করবেন। তরকারিতে পানি দিয়েছি, আর একটু পানি লাগবে। বেগুন আলুর তরকারি। আমি এবার একটু পরে বড়িটা দিয়ে ঢেকে দেব। আর একটা তরকারি চুলার উপর দেব। আলহামদুলিল্লাহ, এদিক বড়ি, বেগুন আর আলুর তরকারিটা হচ্ছে, রান্নাটা হচ্ছে, ঢেকে দিলাম। এদিকে আবার আর একটা তরকারি হবে, পটল আলু মাছ। এখানে মাছ, আলু, পটল দিয়ে একটা তরকারি হবে, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছটা কালকে ভেজে রেখেছিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে মশলাটা কষানো হচ্ছে মাছের তরকারির জন্য।
এখানে পটল আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা একটু কষা নিয়ে তরকারিটা মজা লাগে। আলহামদুলিল্লাহ। তরকারিতে ঝোলের পানি দেওয়া হয়ে গেছে কষা নিয়ে। রান্নাটা কিন্তু একটা আর্ট মেয়েদের কাছে। রান্না ভালো তো সব ভালো, আর রান্না ভালো না তো কিছুই ভালো না সবার কাছে। মুখ কথা শোনা আর কি। সুবহানাল্লাহ। এই মাছ দিয়ে এই পটল আলুর ঝোল হবে একটা। এদিকে দুটো তরকারি হচ্ছে আর কি। এবার আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নিই। দুটো তরকারি হচ্ছে, এখনো বলক আসি নাই, এখনো বলক আসি নাই। আর এই তরকারিটাতে বলক চলে আসছে, এই তরকারিটা হওয়ার পথে। কুমড়ো বড়ি, বেগুন, আলু। আজ হুজাইফার স্কুল ছুটি, তাই হুজাইফার টিভি দেখছে।
আমার দুধের তো।
এদিকে সব শুনশান, নীরব, কোথাও কেউ নেই। রান্নাটা হচ্ছে, এই তরকারিটা প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এদিকে এই তরকারিটা বলক এসছে, আলহামদুলিল্লাহ। মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এদিকে এই তরকারিটাও শেষের দিক, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। বেগুনের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। বেগুনের তরকারিটা শেষ, এবার নামিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তরকারিটা শেষের পথে, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তরকারিটাও হয়ে গেছে, এখন বাকিটা জিরি ভাজা দিয়ে নামিয়ে নেব। তো আপনি ভালো থাকবেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে স্মরণ করেন, সবসময় আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনাদের সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।